হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে এসেছি আমরা পায়েস অন্ন নিয়ে। আজকে মনে হলো ঠাকুরকে একটু পায়েস অন্ন করে দিই, তার জন্য সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম। এবার আমরা কড়াইতে প্রথমে ঘি দিয়ে চালটাকে একটু ভালোভাবে নেড়ে নিলাম। নেওয়ার পরে এবার হাঁড়িতে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। এলাচ দানা দিয়ে দিয়েছি ওর মধ্যে। মন্দির প্রতিষ্ঠার আনন্দে ঠাকুরকে একটু পায়েস অন্ন করে দিলাম।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মনে হলো একটু সকালে গরম পায়েস করে দিই।
তাতে মনটা বেশ খুশি খুশি লাগছে, ভালো লাগছে ঠাকুরকে। ওই জন্য মন স্থির করেই চলে আসলাম। তার জন্য আমরা সব কিছু রেডি করে নিয়েছি। দুধটা ফুটছিল, দুধের মধ্যে ঘি দিয়ে ভেজে রাখা চালটা দিয়ে দিলাম। ব্যাস, এবার ফুটছে খুব। এবার দুধের মধ্যে চালটা দেওয়ার পরে চালটা বেশ গাটা একটু ছেড়ে দিয়েছে, চালটা বেশ ভালো ফুটে গেছে। এবার তার মধ্যে আমরা চিনি মিশিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে এবার আলাদা করে একটু দুধ রেখেছিলাম, সেই দুধটাকে ভালোভাবে হালকা উষ্ণ গরম জলে ফেনিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার দুধটা দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে তার মধ্যে আমরা বাতাসা দিয়ে দিচ্ছি। বাতাসা দিলে মানে কালারটা বেশ সুন্দর হয়, তার জন্য আমরা বাতাসাটা লাস্টে দিয়ে দিই। আর বাতাসা দিলে একটা ব্রাউন কালার চলে আসে, পায়েসের কালারটা দেখতে বেশ সুন্দর লাগে। আর ওর মধ্যে তো কাজু, কিশমিশ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি আগে থেকে। দিয়ে আমরা এবার ঢেকে রাখলাম। ঢেকে রেখে ওটাকে মানে উনুনটাকে একটু হালকা করে আঁচ দিয়ে রাখলাম, যাতে বাতাসাটা আস্তে আস্তে গলে কালারটা বেশ সুন্দর হয়। ওই জন্য হালকাভাবে দিয়ে রাখলাম যাতে নিচে না লেগে যায়। এবার আমাদের পায়েস রেডি হয়ে গেল। এবার আমরা ঠাকুরকে দেওয়ার জন্য, ঠাকুরের সেবার জন্য নিয়ে যাচ্ছি। এবার শঙ্কু তো ঠাকুর ঘরে রেডি হয়ে বসে আছে, শুধু পায়েস অন্ন নিয়ে আসলেই হয়। ব্যাস, ঠাকুরকে নকুলদানা দিয়েছিলাম, সেটা খাওয়া শুরু হয়ে গেছে। পায়েস অন্ন দিয়ে রেখেছি, শঙ্কু ভাইকে খাইয়ে দিচ্ছিল।
ব্যাস, দুই ভাই বোনের খুনসুটিও ওর মধ্যে শুরু হয়ে গেছে ঠাকুর ঘরে বসে। আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একা একা প্রসাদ খাবে না, সে তার ভাইকে প্রসাদ দিল। এবার ওর পুকু সোনা আছে ওই যে কোলে, ও পুকু সোনার মা নেই ও বলে, এবার ও পুকু সোনাকে আবার প্রসাদ খাওয়াবে। ওই যে পুকু সোনাকে প্রসাদ খাওয়াচ্ছে। পুকু সোনাকে খুব ভালোবাসে, ওর মা নেই পুকু সোনার, ওর মা শঙ্কু, শঙ্কুই মা, ওকে খুব ভালোবাসে। বাই।